রিসেন্টলি আমি একটা কোম্পানি থেকে অর্ডার পেয়েছি যেখানে আমাকে পঞ্চাশ দিনে পঁচিশটা ব্যাগ বানাতে হবে এবং প্রত্যেকটার আলাদা আলাদা design. And this is bag number two. আজকের ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে ব্যাগ বানানোর অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। এই ধরনের অনেক ভিডিও টিউটোরিয়াল তোমরা খুব সহজেই ইউটিউবে পেয়ে যাবে, কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা কোথাও পাবে না যা তোমরা আজকের ভ্লগে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করি আজকের episode. Hello dear lovely people, welcome R welcome back to my channel Crochet with Jui. সকালটাই শুরু হয়েছে কুফা দিয়ে, মানে ভিডিওটা অন করেছি আর সাথে সাথে কারেন্ট ঠুস চলে গেছে। তো এই সময় আসলে এই ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ টিয়াজ একটু কেটছিলাম। ফ্রাইড রাইস ছিল আমাদের সকালের নাস্তা, মানে আগের দিনের বেঁচে যাওয়া ভাত থেকে ফ্রাইড রাইস করা, এটা মনে হয় আমরা বাঙালিরা সবাই করে থাকি। তো গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে আমি রান্নাবান্না শেষ করে একদম গোসল টোসল করে এসে তারপরে বসেছি। আমি আর আমার বাড়িওয়ালি একসাথে রান্না করি, সো এখানে ভিডিও করা সম্ভব না। তো একেবারে গোসল টোসল শেষ করে তারপরে এসে একটু ফ্রেশ হয়ে এখন হচ্ছে কাজে বসবো। শীতকাল কিন্তু চলে এসেছে, তো গোসল করার পর কিন্তু ভালোই শীত করে। তো আমি একদম কম্বলের মধ্যে বসে তারপর সেলাই করা শুরু করেছি। তো গ্র্যানি স্কোয়ারগুলো হচ্ছে three D rose granny square. এই গ্র্যানি স্কোয়ার বানাতে বেশ ভালোই সময় লাগে। তো একটা ব্যাগের জন্য আমার টোটাল আটটা বানাতে হবে। এখন পর্যন্ত তো পাঁচটা বানানো হয়েছে, এখনও তিনটা বাকি আছে। এর মাঝখানে আবার একটু ঠুসে নিচ্ছি, মানে পপকর্ন খেয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে খেয়ে খিদে লেগে যায়। তো যাই হোক, এরপরে আবার হচ্ছে এগুলো জয়েন করতে হবে। এখন কিন্তু আসলে সন্ধ্যা, আমি কিন্তু সন্ধ্যার নাস্তা করলাম। আমার রুমের এমন অবস্থা, আমি যদি বলি এখন রাত বারোটা, তোমাদেরকে বারোটা বুঝতে হবে। এখন যদি বলি সকাল ছয়টা, তাহলে সকাল ছয়টা। মানে রুম থেকে আসলে কোনো কিছুই দেখা যায় না বাইরের পরিবেশ, যার কারণে কোনোভাবেই বুঝবে না যে আসলে কয়টা বাজছে আর আমি কি কাজ করছি। তো এরকম করতে করতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, সারা রাত প্রায় দশটা পর্যন্ত বাজে। তখন বসে আমি হচ্ছে এগুলোকে জয়েন করছিলাম। এরপরে ডিনারটা একটু করে নিলাম, যেহেতু গ্র্যানি স্কোয়ারের ব্যাগ তাই আসলে অনেক সময় লাগে। তারপর ডিনার করে আমি আবার কাজে বসেছি, কিন্তু কাজে করে করতে করতে তারপরে দেখি যে একটু ভুল হয়ে গেছে। কুশি কাটার কাজ এমন একটা ব্যাপার যেখানে একটু ভুল হলে আবার সেই ভুল পর্যন্ত খুলতে হয়। তো এখানে খুলে আমার জাস্ট এত কষ্ট হয়ে গেছিলো যে এত রাত হয়ে গেছে আবার খুলতে হয়েছে। এরপরে খুলে আমি জাস্ট বন্ধ লাইটটা বন্ধ করে শুয়ে পড়ছি, আর কোনো কাজ করব না। তো পরের দিন সকালবেলা উঠে আবার রুটি বানানো হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে, থালাবাটি ময়লা করা হয়ে গেছে, কাটাকুটি হয়ে গেছে। সব কিছু করার পরে যখন একটু ফ্রি হয়েছে তখন আবার ভিডিও অন করেছি। এরপরে আবার বাকি কাজগুলো সেরে তারপরে আবার হচ্ছে কাজে বসলাম। তো সকালবেলা রাতের বেলা যতটুকু খুলে রেখেছিলাম সেইটুকু শেষ করে এরপরে এখন আমরা এখান থেকে সুতাটা কেটে ফেলবো। মানে আমাদের ব্যাগের ফ্রন্টের পার্টটা একদম কমপ্লিট। এখন হচ্ছে ব্যাগের সোল তৈরি করব। তো ব্যাগের সোল তৈরি করার জন্য আমি এখানে সাতান্নটা চেইন নেই, তাহলে একটা স্মল সাইজের ব্যাগ হয়ে যায়। এরপরে তো তোমরা চাইলে এর থেকে সাইজ বড় ছোট করতে পারো। কুশি কাটার সাইজ আসলে সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, নিজে চাইলেই যত খুশি তত কাস্টমাইজ করা যায়। তো আমি ব্যাগের সোলটা বানিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ব্যাগের মাঝখান থেকে আমি সোলের মাঝখানটা পর্যন্ত মার্ক করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে একটা স্টিচ মার্কার আছে। যেহেতু সোলটা এরকম করে আলাদা আলাদা করে জয়েন করতে হবে, আমি যদি কর্নার থেকে শুরু করি তাহলে দেখা গেছে যে এটা মাঝখানে এসে নাও পড়তে পারে বা বাঁকাতারা হয়ে যেতে পারে। সেজন্য প্রথম থেকে আসলে মাঝখান থেকে শুরু করলে এইটা আর কোনোভাবে নড়ে চড়ে যাবার আসলে চান্স থাকে না। এজন্য আমি সবসময় এটাকে মাঝখান থেকে শুরু করি। এখন আবার এই পাশ থেকে বাকি অর্ধেকটা করে নিব, তাহলে ব্যাগটা একদম স্ট্রেইটভাবে সমানভাবে সব জায়গায় থাকবে। এরপরে আমি ব্যাগের পিছনটা একদম সিম্পল রেখেছি। এই প্রথম লাইনটা আমি এখানে জাস্ট ব্যাক সাইডের যে লুপটা আছে সেখান থেকে ডাবল কুশি দিয়ে করব। আর একটা ব্যাপার তোমাদের সাথে বলা হয় না, ব্যাগের ভিতরের ইনার এবং হ্যান্ডেল এটা হচ্ছে কোম্পানি থেকে ওরাই করে নিবে, তাই আমি শুধু ব্যাগটা বানিয়ে দিচ্ছি। এরপর কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ওই সময় আসলে রেকর্ড করা হয় না, তো আমি আবার সন্ধ্যায় একটু নাস্তা করে নিলাম। এরপরে বাকির যে ব্যাক সাইডের যে পুরো অংশটা আমি দুইটা ডাবল কুশি দুইটা চেইন দুইটা ডাবল কুশি দুইটা চেইন এইভাবে হচ্ছে পুরোটা করে নিয়েছি, যাতে একদম খুব বেশি ফাঁকা ফাঁকাও না হয় আবার খুব বেশি একদম ভরাটও না হয়। বেশি কাজ থাকলে আসলে ব্যাগের ওজন বেড়ে যায়, যেটা আসলে সমস্যা, ব্যাগ ক্যারি করতে হবে। তো সব কিছু মিলিয়ে যদি একটা ব্যাগ তুমি ডিজাইন করতে চাও তাহলে তোমার মাথায় আসলে অনেক কিছুই রাখতে হবে, অনেক কিছু চিন্তা করেই একটা ব্যাগ ডিজাইন করতে হবে। ওকে, তো এবার হচ্ছে দুইটা দুই সাইড সাইড আমাদেরকে জয়েন করে নিতে হবে। বুঝতেই পারছো যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা হয়েছে। এখন মাঝখান থেকে আমি জাস্ট সিঙ্গেল কুশি দিয়ে দুইটা সাইড জয়েন করে দিচ্ছি, তাহলে পুরো ব্যাগটা জয়েন হয়ে যাবে। এটা ছিল আমার ব্যাগের এরকম একটা নতুন স্টাইল। এই স্টাইলে আমি নিজে আগে কখনো ব্যাগ করিনি। তো এখানে আমি যখন পিছনের পাটা সেলাই করতে করতে দুইটা লাইন এক্সট্রা হয়ে গেছে। এক্সট্রা হওয়া ভালো, বাট কম না হয়, কম হলে যদি সুতা কেটে ফেলো সেক্ষেত্রে সমস্যা। তো আমি দুইটা লাইন বেশি করেছি, তারপরও সুতা কাটিনি। এরপরে জয়েন করার পরে যখন দেখলাম হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে, তারপরে সুতা দুইটা কেটে নিলাম। এটা হচ্ছে এক সাইডের জয়েন। একইভাবে আমরা অপর পাশের সাইডটাও জয়েন করে নিব, তাহলে ব্যাগের যে জয়েনটা সেটা একদম মাঝখানে পড়বে। আর এই হচ্ছে ব্যাগের একদম জয়েন হয়ে গেছে। ব্যাগের প্রায় নাইনটি পার্সেন্টই বলতে পারো কমপ্লিট হয়ে গেছে। এখন উপরের প্রথমের যে বর্ডারের অংশটুকু সেই বর্ডারের অংশটুকু করে নেব। এখানে আমি দুই লাইন হাফ ডাবল কুশি দিয়েছি, যাতে করে বর্ডারটা একটু শক্ত হয়, একটু মোটা হয়, দেখতে একটু ভালো লাগে সেজন্য। এই ছিল ব্যাগ নাম্বার টু। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওতে থাকা সকল টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের জন্য হেল্পফুল হবে। তো please like, comment and subscribe to my channel. Tata, see.